আলু ভর্তা সত্তর টাকা, বেগুন ভর্তা সত্তর টাকা।
আমার দুপুরে লাঞ্চ করতে আসলাম Liton hotel and guest house guest house.
কোথায় আসলাম? আলু ভর্তার দাম তিনশো টাকা, বেগুন ভাজি তিনশো টাকা, সব কিছুই দাম এক্সপেন্সিভ, অনেক এক্সপেন্সিভ। তারপরেও বাঙালি খাবার খেতে। তো এখানে আসলে ইন্ডিয়ান এবং বাংলাদেশে অনেক দোকানই আছে, রেস্টুরেন্ট বলেন, গেস্ট হাউস বলেন। তো আমি এখন একটু যাচ্ছি, একটা বড় ভাই একটা ঠিকানা দিয়েছে। এটা রেস্টুরেন্টের নাম হলো Liton guest house and restaurant. এখানে এই পাশে সব ইন্ডিয়ান এবং হ্যাঁ বাংলাদেশি। তো আসলে ইন্ডিয়ান পর্যটক বেশি। তো আমি একটু দেখি, আমি একটু দেখি, আমি একটু ঘুরে দেখি কি অবস্থা এখানে মেনুটা। তো আমি একটু আসলাম, দেখা যাক কি কি পাওয়া যায় এখানে।
ইন্ডিয়ানই, এটা ইন্ডিয়ান, এটা থাই, থাই আর বাংলা, বাংলা বাংলাটা তো ভিতরে।
ইন্ডিয়ান, এটা থাই, বাংলা ভিতরে, বাংলা মেনুটা ভিতরে না। তো আমি একটু যাচ্ছি। বড় ভাইয়ের নাম হচ্ছে লিটন। আপনার নাম লিটন তাই না?
না না না, আমার নাম মনির।
ও মনের ভাই।
বস
আসলাম, আসলে মনে হচ্ছে অনেক
বসেন।
দেখি কি অবস্থা এখানে, দেখা যাক। আমি একটু মেনুগুলো দেখতে আসছি। আলু ভর্তা সত্তর টাকা, বেগুন ভর্তা সত্তর টাকা, চিংড়ি ভুনা আড়াইশো, রুই মাছ এক দেড়শো, ভালো তো, ওইখানে দুইশো, ভেন্ডি ভাজি একশো। তো মোটামুটি অনেক প্রাইস। এক প্লেট বা বিশ টাকা, তো পরিমাণে মোটামুটি ভালোই চলে, অনেক দেখতেও সুন্দর। আর মাছ হলো দেড়শো টাকা, দেড়শো বাত। দেখে অনেক মনে মজা হবে মনে হচ্ছে। বাঙালি খাবার খাবো, আসলে খুব এক্সাইটিং বাঙালি খাবার। হুম, অনেক স্বাদ, বাংলাদেশের স্বাদটা পেলাম। হ্যাঁ, দুপুরের লাঞ্চ শেষ করে এখন যাচ্ছি হোটেলের দিকে। আসলে যে হোটেলে ওই হোটেলে খাইতে পারতাম, কিন্তু আসলে ওইখানের সার্ভিস বলেন সব কিছু বলেন ওরকম ভালো লাগে না, এই জন্য লিটন গেস্ট হাউসে আসলাম। এখানে ওদের সার্ভিসটা অসাধারণ একটা সার্ভিস। তারপর উনি আমাকে অনেক পরামর্শ।